জয়রাম। এক দোল পূর্ণিমা দিনে প্রায় পাঁচ শত বছর পূর্বে রাহুগ্রস্ত নিশা করে পাপগ্রস্ত ধরার বুকে ধরণীর বিচ্ছেদ জ্বালা দূর করিবার জন্য পাপতাপহারী শ্রীকৃষ্ণ চৈতন্য গৌর সুন্দর মানব রূপে মানব কল্যাণের জন্য ধরাধামে অবতরণ করিয়াছিলেন। পৃথিবীর লোক যখন দুঃখ কষ্টে ভয়ে ত্রাহি ত্রাহি রবে শ্রীহরিকে স্মরণ করিয়া হরিনাম কীর্তন করিতেছিলেন, সেই আকাশবেধী তুমুল হরিধ্বনির মধ্যে শ্রীহরি বিশ্বজননী শচী মায়ের কোল আলোকিত করিয়া মর্তধামে শুভাগমন করিলেন। সেই ঋষিশাস্ত্র মায়াঞ্চ ভবিষ্যামি কলৌ সংকীর্তন সমাগমে এই বাণীর সার্থকতা সম্পাদন করিলেন। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেবও শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অবতার রূপে সেই শুভ দোল পূর্ণিমা তিথিতে কৈবল্যধামে অপূর্ব লীলা করিলেন। সেই ধন্য রাসবিহারী বংশীধারী শ্রী নন্দলালের দোল পূর্ণিমা, ধন্য সেই পতিত পাবনে শ্রী গৌরাঙ্গ দেবের শুভাগমনের পূর্ণ গৌর পূর্ণমাসী তিথি। সেই দিনে আমাদের ভবপারের পরম বন্ধু পতিত পাবন শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব পাপগ্রস্ত ধরণীর বুক চিরিয়া জনপ্রাণীহীন অশরীরী দেবদেবীর যজ্ঞস্থলী এই কান্তারভূমি অরণ্য দেশে লীলা ছলে উদয় হইলেন। ইহাই হইল সর্বোদয়ের শুভ অভ্যুদয়। তেমনি ভাবে শ্রী শ্রী ঠাকুর ভক্তবৃন্দকে বললেন, কলিকাতায় আমাকে থাকার জন্য একটু জায়গা করিয়া দেন। শ্রী শ্রী করুণাময় ঠাকুরের দয়ার্দ্র চিত্ত হইতে উত্থিত এই আপ্ত বাক্য শ্রবণ করিয়া প্রবীণ ভক্ত ক্ষিতিভূষণ সেন নিজস্ব জমি খণ্ডের উপর ঠাকুরের অনুমোহন নিয়া ছোট একটি দ্বিতল বাড়ি এবং তুলসী মঞ্চ নির্মাণ করান। পরে ভক্তরা জয় জয় ঘোষণা করিয়া যাদবপুর পল্লীতে আরো জমি সংগ্রহ করিয়া সেই স্থানেই লক্ষ লক্ষ টাকা ব্যয় করিয়া পরমার্থ লাভের জন্য শ্রী শ্রী কৈবল্যনাথ সত্যনারায়ণের মন্দির নির্মাণ করিলেন। আশ্রম জাগিয়া উঠিল। প্রতি বৎসর লক্ষ লক্ষ ভক্ত সেই যাদবপুর আশ্রমে যাইতে লাগিলেন। কিন্তু দয়াময় শ্রী শ্রী ঠাকুর জানি না তাহার কি মহান উদ্দেশ্য সাধনের জন্য একদিনের জন্য যাদবপুর আশ্রমে গেলেন না, যেখানে আদি মন্দির এবং তুলসী মঞ্চ প্রতিষ্ঠিত। সঠিক স্থান নির্দেশের জন্য একদিন সেই জমিতে এবং পরে প্রতিষ্ঠা উৎসবের পরদিবস আশ্রমের পশ্চিম ফটক পর্যন্ত গিয়া পদধূলি দিয়াছিলেন। ভক্তদের একান্ত অনুরোধে তিনি তাহার পাদুকা জোড়াই দিলেন। ভক্তরা ইহাই যাদবপুর আশ্রমে শিরে বহন করিয়া নিয়া ধূপ ধূনা সহকারে ও নাম কীর্তন করিতে করিতে মন্দিরে বসাইলেন। এখন ইহার সঙ্গে শ্রী শ্রী সত্যনারায়ণের চিত্রপটও স্থাপিত হইয়াছেন। প্রকারান্তরে ঠাকুর ভক্তদিগকে এই শিক্ষা দিলেন যে ঠাকুরের মানব লীলায় মায়ার দেহ একদিন তাহাকে ত্যাগ করিতে হইবে। তখন ঠাকুর তো সশরীরে থাকিবেন না। ঠাকুরের প্রতীক, প্রতিকৃতি বা পাদুকা চিন্ময় ঠাকুর সদৃশ জীবন্ত। ইহাকে ভক্তি করিতে শিখিলে সেই জ্ঞান ও ভক্তি স্থায়ী হইবে। এই জন্যই তিনি কোনো আশ্রমে যাইতেন না। অন্তর্যামী লীলা খেলা কে বুঝিবে? ভক্তরা তাহাকে যাদবপুর অথবা ডিঙামানিকে শুভ পদার্পণ করিবার জন্য বলিয়াছিলেন, কিন্তু ঠাকুর বলিতেন, আমি তো সেখানে আছি, আপনারা উৎসব করুন, আনন্দ করুন। জয় রাম, জয় রাম, জয় রাম।